অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট আছে কথা বলার জন্য, সেটা হলো যে আজকে একটা বমশাল রিপোর্টিং বা আর্টিকেল আসছে বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশকে নিয়ে। এবং এখানে বলে রাখি যে বিশেষ করে আ- আজকে Washington the Washington Post has stop Washington পোস্টের এই রিপোর্টটা আমি দেখেছি, কিন্তু আমি ঠিকমতো পড়তে পারি নাই। এটা আমি আপনাকে বলি because of my busy schedule today. So আমি এটাকে আমি এটা পোস্ট মর্টেম করব আগামীকালকে ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টটা। মনে রাখবেন, আপনি এই পত্রিকাগুলার বাংলা ভার্সন যে আপনারা বাংলাদেশে দেখেন, অনেকগুলা মিসকোটেড, অনেক শব্দ তারা মানে পরিবর্তন করে। ডেইলি স্টার, প্রথম আলোর বাইরে কেউ এগুলা সঠিকভাবে বাংলাতে রূপান্তর করে বলেও আমার কাছে মনে হচ্ছে না বা মনে হয় না এখন পর্যন্ত। I I do apologize for this statement or remark because that's what I found out. So আমি এবং এখানে বলে রাখি, জার্নালিস্টিক কিছু and American, particular Western media, particular American media, they have the different word choice. Honestly speaking, ladies and gentlemen, অনেক সাথে বাংলাদেশের সাংবাদিকরা পরিচিত না কখনো, এটা আমি বলতে বাধ্য হলাম। সো এটা আ- আগামীকালকে আমি আমার মতো করে আমি এই ওয়াশিংটন পোস্টের, but it is a very very significant. Why? Political investigative রিপোর্টের জন্য the best in the world is Washington Post. Number one in the world, the Washington Post, because তাদের পলিটিক্যাল ইনভেস্টিগেটিভ, এই যে একটা রিপোর্ট দিচ্ছে না এখন আপনি ধরেন, এবং মনে রাখবেন ওয়াশিংটন পোস্ট এই যে মানে প্রেসিডেন্ট আপনার নিক্সনের যে ইমপিচমেন্ট হয়েছিল, যার সূত্র ধরে সেই Washington Post, established eighteen seventy-seven. Think about that, the oldest newspaper in the world, right? One of the, এবং এই পত্রিকা তারা they have a super um, I mean, famous for po- investi- political investigation, investigating reports. So বাংলাদেশের উপরে তারা যে রিপোর্টটা করেছে, এটা based on true fact and factual আপনার elements. Ladies and gentlemen, this is something you need to talk about it. এবং এই রিপোর্টটা দেখবেন, বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। এটা কিন্তু এমনিতে এমনি দেয় নাই। মনে রাখবেন, they have a serious reputation on investigating political reports. Yes, when they say something, ওই যে যারা দিয়েছেন আজকে, এটা কিন্তু একদম স্টেট ডিপার্টমেন্ট, পেন্টাগন, ইউএস গভর্নমেন্টের পলিসি, ইউএস গভর্নমেন্টের will, intention সবকিছু বিচার বিশ্লেষণ করে ইনভেস্টিগেটিং একটা একটা গ্লিম্পস তারা দিয়েছে what United States of America is looking for in Bangladesh in regards to um, a new government, particularly Jamaat or B N P. So they definitely distinguished the, um, which one would be more chosen by the United States government for many reasons. And আমি একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু বলেছিলাম, মনে আছে? এই দেখেন, ঘুরে ফিরে আসছি এখন আমার জায়গাতে। You know what? Political outlook বা পলিটিক্যাল প্রেডিকশনের জন্য who can be better than I?
I told I told that B N P যেভাবে ভারতের দিকে ঝুঁকছে এই মুহূর্তে, আমি- আমি বলি নাই, বারবার আপনারা শুনেন নাই, আমি বারবার বলছি যে আপনি you may have a আপনার P H D degree on political science, right? But the thing is, you, I mean, studied or you prepared your research paper based on the, the old theory of political science. It doesn't work anymore. It's dysfunctional, right? Who would have th- thought that President Trump will go against NATO? Think about that. Who would, would have thought that আপনার এই কি বলে এটাকে, এই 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 প্রেসিডেন্ট ট্রাম্প আপনার বা আমেরিকা গভর্নমেন্ট তারা নেটোকে থ্রেট করবে বা নেটোর বাজেট কমিয়ে দিবে, নেটো নেটো থেকে বের হয়ে যাওয়ার চিন্তা করবে? এটা তো আনথিঙ্কেবল ছিল কিছু কয়েক বছর আগেও, প্রেসিডেন্ট ট্রাম্প আসার আগেও। সুতরাং অল থিওরির ভিত্তিতে যদি পলিটিক্যাল সায়েন্স এবং পলিটিক্স বিশ্লেষণ করেন, you are wrong. That's why ninety nine point nine percent Bangladeshi রাষ্ট্রবিজ্ঞানী যারা বর্তমানে, তাদের কোনো ক্ষমতাই নাই মানে আন্তর্জাতিক সম্পর্কটাকে বিশ্লেষণ করার। They have no idea because right now, because of President Trump and American policy mechanism, আপনার পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, যেটা আমরা বলি যে international affairs, like changing like like you know I mean, like immigration laws. You know every countries, particularly European countries or America, immigration laws, almost every day there is a change this or that way, addition, deletion. So same way political science or political affairs, particularly আপনার আহ, আহ, যেটাকে আমরা বলি পলিসিজ, আমরা বলতাম না, ও আমেরিকা গভর্নমেন্ট যাবে, গভর্নমেন্ট আসবে, পলিসি চেঞ্জ হয় না। কমপ্লিটলি রং। আমাদের রাষ্ট্রবিজ্ঞানীরা এটাই পড়েছেন তারা সারা জীবন। পলিসি যাবে, পলিসি, সরকার যাবে, সরকার আসবে, আমেরিকান পলিসি পার্টিকুলারলি একটা কান্ট্রির প্রতি মানে চেঞ্জ হবে না। It's not working anymore. It's gone. It's demolished, just destroyed. There is no thing like that anymore in the State Department or in America or in the world affairs. Why? Because President Trump, আমি একটা উদাহরণ দিলাম আপনাকে যে প্রেসিডেন্ট ট্রাম্প নেটো এবং আম- উনি বলেন যে আপনি জোর করে আমি গ্রিনল্যান্ড নিয়ে নেবেন। Think about that. ডেনিশরা they fought for আপনার এই যে কি বলে এটাকে আপনার America. Think about that. So এগুলা কিন্তু মানে প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকে আমি একটা জিনিস বলি, আহ, এই রিপোর্টের মূল হেড মানে হাইলাইটস হলো America leaning down towards Jamaat Islami. They want Jamaat Islami in the power. That's one kind of, this is like a bold headline from an American, the most influential and the powerful and reliable. Let's not forget the Washington Post, according to the survey, almost more than fifty percent people think this is the most reliable newspaper in the world in terms of political outlook or predictions. Yeah, that's Amer- and according to American people. That's according to survey, and no one can dispute about that. Think about that. So that's not a good sign. Here's the stuff. আমি বলছিলাম যে দেখেন, বিএনপিতে সমস্যা আছে। আমি বিএনপিকে বারবার আমি বলছি, বিএনপিতে সমস্যা আছে। বিএনপির এরা রাজনীতি বুঝেন না অনেকেই, না বুঝে কিন্তু দলের একদম সম্ভাবনা এটাকে নস্যাৎ করতে যাচ্ছেন। আমি আবার বলছি, মনে রাখবেন, এর মানেই এটা পরিবর্তন হয়ে গেছে বা, but this is one kind of glimpse. Result কি হবে ইলেকশনে আমরা জানি না, but we can understand something right now. That's what we talking about, right? এবং সার্ভে বলছে সেই কথাগুলো। আমি বলছিলাম যে ভারত বিষয়ে do not go, do not be like kind of show your kind of one kind of like what is this called, emotions to India. Do not show that. This is completely influenceless একটা কান্ট্রি, অর্থাৎ প্রভাব নাই, এমন একটা দেশ হচ্ছে ইন্ডিয়া, তারা যদিও নিজেকে মনে করে তারা প্রভাব আছে কোন দেশ। আমি বারবার প্রতিদিন বলি না, আপনারা রাকিন এখানে আছেন, বলেন আমি বলি না, আমি বলি না প্রতিদিন যে সবচেয়ে এদের কোনো প্রভাব নাই, ইনফ্লুয়েন্স নাই আমেরিকাতে, মানে ভারতের কোনো কিছুই নাই, ভারতের একমাত্র ভুটানের মতো দেশে নাই, শুধু আছে বাংলাদেশ। আমি বলি নাই বারবার, আমি কিন্তু বারবার বলেছি এটা, খেয়াল করেছেন আপনারা? বারবার প্রতিদিন কিন্তু আমি এই কথাগুলো বলি। বিএনপির আপনি দেখেছেন এবং আপনি মনে করেন এটা এটা আননোটিসড গেছে, আনওয়াচ নাও। হুমায়ুন কবির ভাই ইন্ডিয়াতে যাচ্ছেন, ইন্ডিয়াতে থাকতেছেন, গিয়ে ইন্ডিয়াতে আসতেছেন, এইগুলা যুক্তরাষ্ট্রের যারা আছেন they don't like that, because invisible ওয়েতে India is the biggest enemy right now of the United States, because there is no relationship just because of the Ukraine-Russia war. Yes, it is. It's completely broken because it's a non-Muslim country and তারা দেখাতে চাচ্ছে না এমন একটা ব্লক আছে এখনো, তারা মনে করে ভারতের সাথে একটা সম্পর্ক রাখা দরকার। বা President Trump administration, they completely dismantle this theory. তারা মনে করেন যে ভারত is one of the trouble maker in this area. তারা মনে করেন ইউক্রেন আজকের এই পরিণতির জন্য কারা দায়ী? আপনার মানে আপনার চীন এবং ভারত দায়ী, because তারাই তাদেরকে অক্সিজেন দিয়ে তাদের যুদ্ধটাকে বাঁচিয়ে রেখেছে এবং এই ব্লাড শেডে তারা পার্ট অফ the process. যেটা আমরা জাতীয় আমরা মনে করি না যে জাতীয় পার্টি সরাসরি অংশ না নিলেও আওয়ামী লীগের সাথে তারা যুক্ত ছিল সহযোগী হিসাবে, therefore they can not evade their responsibilities in regards to the genocide or crimes against humanity in Bangladesh. We always talk about that, isn't it? So let's think about that. আমি আমি যদি বিএনপি নীতি নির্ধারণ করতাম, আমি আমি এটা বুঝতাম they completely fail to understand this world or the greater mechanism of the world affairs. Completely naive decision. মানে ভারতের প্রতি এতটা মানে ঝুঁকছেন তারা গিয়ে মনে করেন তারা কি জানেন, তারা সবকিছু উদ্ধার করে ফেলবেন, মানে ভারত ছাড়া তারা ক্ষমতায় যেতে পারবেন না। এত কষ্ট করার পরেও এই রাজনীতিবিদদের মাথা থেকে এটা সরাতেই পারলাম না যে ভারত কোনো প্রভাবশালী রাষ্ট্র না পৃথিবীতে। বারবার বলি আমরা, প্রতিদিন বলছি, এক পানি হাইয়েস্ট পানি ছাড়তে পারবে আমাদের বিরুদ্ধে, এর কিছু করার ক্ষমতা নেই ভারতের। Let them do it, right? কিন্তু তারা করতেছে এবং বিএনপি তারা মনে করেন যে কারণে ভারত হচ্ছে এই মুহূর্তে, মনে রাখবেন আমি বারবার বলছি, প্রতিদিন আমরা আলোচনা করেছি, বিএনপির একজন মানুষও নাই এটা বোঝার জন্য। তাদের যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং তাদের যারা একাডেমিশিয়ানস রাইট now আছে, they have zero knowledge about politics, international affairs. I said on many occasions in the past, right now, and I will be talking about in the same way. আমি বারবার বলছি, they have no idea whatsoever. মানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে যারা সোশ্যাল মিডিয়া গেউ গেউ করেন তাদের মধ্যে রাজনীতিতে আমাদের কাছে এরা জিরো। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে এদের মেকানিজম বুঝতে এবং প্রেডিকশন বুঝতে, আমি বারবার বলছি, কেন বলছি শুনেন, বারবার বলছি যে if you lean towards India, you gonna create a problem for you. Why? Number one reason, because this is a BRICS country. Number one, BRICS country. And BRICS is threatening two dollars, U S dollars, U S dominance. And they took everyone as their enemy. You have to understand this theory. And you are going towards India. India, you cannot do that. There's no more relationship like that, like ironclad relationship between India and, and United States. No more. It's just hanging right there, just hanging on.
এটা আমরা বলি না যে জাস্ট ড্রাগিং অন, মানে মানে কোনো মধ্যে যাচ্ছে আর কি, মানে you know আমি চালিয়ে যাচ্ছি, something like that. There is no more relationship, it's gone because of the BRICS. The number one cause, BRICS. If you do not understand, you are, I mean, caving your own graveyard. Yes, it is. আপনি নিজের কবর আপনি নিজেই খুঁজতেছেন। That's what it is. আমি বারবার বলছিলাম, but let's see what happens next. আমরা আমি আবার বলছি, জামাত যদি নাম পরিবর্তন করে আসতে পারতো আগ থেকে, তো জামাত এখন আন মানে আমরা বলি যে মানে জামাত এখন অপ্রতিদ্বন্দ্বী থাকতো সবার। এই যে কিছু নামটাম আছে, কিছু এখনো কিছু নাকচিরণের মানুষ আছে পৃথিবীতে, ইসলাম টিসলাম, you know আমি আন্ডারস্ট্যান্ড that, but বাংলাদেশে বিদেশি রাজনীতিবিদের মধ্যে দলে মানে রাজনৈতিক মানে দেশের ভিতরে সবচেয়ে ভালো আন্ডারস্ট্যান্ড করে মানে জামাতকে কারা? United States of America, because they were their ally in nineteen seventy one. Don't forget that. They always have a bad, very good relationship with. That's why you have never seen any bad or derogatory remarks about Jamaat Islami out of, coming out of the of the U S embassy or any U S officials, because they have a relationship with them. They always have a good relationship, and they know they're one of the most less corrupted political party in Bangladesh. That's why. And right now, এই রিপোর্টে একটা জিনিস বলেছে তারা, corruption. Corruption. So if they emphasize on corruption, then they must have been, I mean, honestly speaking, sided with Jamaat. I mean, this is the normal thing. Because বাকি যে পলিটিক্যাল পার্টিসগুলো আছে, they are not, they are built in corrupt to be corrupted. They cannot eradicate corruption. No way. That's the bottom line. Sorry, I, I don't want to hurt anyone, but আমি এটা বলতে চাই এই কথাগুলা, কারণ এটা আমরা বলা দরকার দেশের স্বার্থে। ভাই, ইয়া জামাতকে আরো আধুনিক হতে হবে। জামাতের নামটা জামাত পরিবর্তন করতে পারতো আরো আগেই, কোনো দরকার ছিল না এটা মানে থাকার। জামাত হতে পারতো বাংলাদেশের নাম্বার ওয়ান সবসময় সব মানুষের। কেন জানেন? বাংলাদেশের মানুষ এর মানে কি কি কারণে মানুষ দুর্নীতিতে, দুর্নীতির কারণে মানুষ বিরক্ত, ত্যক্ত বিরক্ত, ক্ষুব্ধ, কোনো অবস্থার পরিবর্তন দেখতেছে না, লুটপাট কোনো জায়গাতে। এ কারণে মানুষ সবচেয়ে নাম্বার ওয়ান কারণ হলো দুর্নীতি। এই দুর্নীতিমুক্ত যেটা আমরা বারবার বলছি, এটাই হলো নাম্বার ওয়ান কজ। এবং এই দুর্নীতিমুক্ত যে দিতে পারবে সমাজ, রাষ্ট্র, তার দিকে মানুষ ঝুঁকবে স্বাভাবিকভাবে যদি নিরপেক্ষ ভোট হয়। এটা আমি বারবার বলতেছি। সুতরাং be careful. I don't I yeah that's they have. আমি বলছিলাম যে বারবার মানে বলছি যে কোন ধরনের নেগেটিভ পজিটিভ একটা রিপোর্ট আসতে পারে। দেখেন ওয়াশিংটন পোস্ট, তারা কিন্তু এই যে রিপোর্টটা মন গড়া নয়, জেনে শুনে বুঝে ইনভেস্টিগেটিং একটা রিপোর্ট করেছে তারা। মানে আগামী বাংলাদেশের সাথে সরকারের সাথে রিলেশন হবে এবং নাম বলে দিয়েছে। Can you imagine this? This is unbelievable, man. This is damaging, unbelievable. এবং Washington Post, they have a serious relationship with the U S government, top of the government, নীতি নির্ধারক, think tank, the government, the, the, the individuals who drives or run the government, they have serious connection with them. That's the bottom line. So এটা জেনে শুনে এবং পলিসি মেকার যারা আছেন, থিঙ্ক ট্যাঙ্ক যারা আছেন, তাদের সাথে তারা এবং আপনি আপনি জানেন তো ওয়াশিংটন পোস্ট কারা? ওয়াটারগেট কেলেঙ্কারি শুনেছেন? প্রেসিডেন্ট নিক্সন, যার কারণে উনি ইমপিচড হয়েছিলেন। They this is the newspaper who reported about it first. They broke the story, Watergate কেলেঙ্কারি। তারপরেই না ইনভেস্টিগেশন হলো, নিক্সনকে ইমপিচ করা হলো, ওনাকে চলে যেতে হয়েছে। This is right.
There are many other issues, তারা এগুলো নিয়ে কথা বলেছে আপনার আনবিলিভেবল। সো এই রিপোর্টটা definitely something to watch, something to think about it, something to talk about it. আমি আবারও বলছি, জামাতের যদি নাম চেঞ্জ করতো জামাত, জামাত অলরেডি ক্ষমতা থাকা মানে থাকতো গ্যারান্টি দিয়ে। এটা নিয়ে রাজনীতি হয়, ভারত রাজনীতি করে, আওয়ামী লীগ রাজনীতি করে, এখন আমাদের আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিও রাজনীতি করতেছেন, তারা মনে করেন জামাতই করেছে। তো এটা এটা চেঞ্জ করা উচিত ছিল এবং এটা জামাতের ঐতিহাসিক মিস্টেক। আগেও বলেছি, তিন বছর আগে বলেছি, চার বছর আগে বলেছি, এখনো বলছি। But apart from that, if I move on, this is the situation. মানুষ কাকে চাচ্ছে এখন? মানুষ চায় দুর্নীতিমুক্ত একটা মানে বাংলাদেশ, যেখানে লুটপাট হবে না, নিরাপত্তা থাকবে এক বেলা খেতে। এবং আমি গতকালকে আমার লাইভে বলি নাই আপনাদেরকে যে আমি বলেছি যে যদি বাংলাদেশে আমরা কোনো কিছু করি না, ফর এক্সাম্পল মানে ধরেন বিএনপি গেল বা জামাত ক্ষমতায় গেল, কোনো কিছু করবে না, বা তার একটা জিনিস করবে কি, সেটা হচ্ছে যে যে সম্পদ বাংলাদেশের যেখানে আছে ওই সম্পদ তারা মানে হাত দিবে না, নিজেরা চুরি করবে না, যা আছে মানুষের কাজে লাগাবে। আর নিয়মতান্ত্রিক যে কাজকর্ম চলে আসছে সেগুলো চলবে দুর্নীতিমুক্তভাবে। বাংলাদেশের after five years time of that government বাংলাদেশের G D P twelve point five percent মানে অটোমেটিক হয়ে যাবে, কোনো কিছু না করে। এতটা দুর্নীতি, এতটা মহামারী, রন্ধ্রে রন্ধ্রে এতটা বিপজ্জনক এবং কোথায় আমাদের দেশটাকে পিছনে নিচ্ছে শুধুমাত্র দুর্নীতির কারণে। আমি আবার বলছি, আপনি কোনো কিছু লাগবে না, কৃষক card, family card, nothing. Just give us, tell us that you will not be corrupted and you will not other people let to be corrupted. That's what it is. That's what we want. আপনি যদি খালি করাপশন করেন না আর নিয়মতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র চলে আর কিছু কাজ করেন, হেলথ কেয়ারটাকে সবার জন্য পৌঁছে দেন, দুর্নীতিমুক্ত, ওষুধ চুরি বন্ধ, মানে মানে স্বাস্থ্য ব্যবস্থাকে মোটামুটি একটা লেভেলে মানুষের জন্য উপযুক্ত করে দেন, একটু এক্সপানশন করেন এই জায়গাতে, পরীক্ষা টরীক্ষা নকলমুক্ত হয় এবং দুর্নীতি না হয় এখানে, শিক্ষা ব্যবস্থা ঠিক মতো কাজ করে, রাইট, এবং বিদেশে প্রবাসীরা সার্ভিসটা পায় ঠিক মতো। আর আপনি যেভাবে আছেন এভাবে কোনো রাস্তাঘাট যেগুলো আছে বাংছে এগুলো খালি মেরামত করবেন, কোনো প্রজেক্ট নেওয়া লাগবে না। বাংলাদেশের G D P twelve point five to fifteen percent touch করতে পারে। নো, মানে এটা মানে এটা একশো ইন্ডিয়া যদি একসাথে ষড়যন্ত্র করে, no one can stop it. That's the bottom line. No one. That's that's the progress. This is how Bangladesh like that. Bangladesh can be like this, you know what I mean? So আমি যদি গ্রাফটা আপনাদের সামনে এখানে দিই, ফর এক্সাম্পল এই যে আমি গ্রাফটা দিচ্ছি, ধরেন বাংলাদেশের অবস্থা বর্তমানে মানে এই উঠে গিয়ে এই এইভাবে আছে because of the corruption. যখন করাপশন বন্ধ হবে, ফর এক্সাম্পল অটোমেটিকলি এই গ্রাফটা এভাবে গিয়ে এভাবে ঠেকবে। এখান থেকে it will never be downgraded, it will go upgraded like that, it will go up like this, like this, like this. Why? Because আমি আবার বলছি, বাংলাদেশের যে রাষ্ট্রীয় খরচ তার তিন ভাগের দুই ভাগই হচ্ছে অপচয় এবং দুই ভাগ লুটপাট। Bangladesh fix is a matter of time. Two ইয়ার্সের ভিতরে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে, খালি যদি চুর না থাকে মানে রাষ্ট্র ক্ষমতায় এবং মানে দুর্নীতিগ্রস্ত না থাকে। That's what it is. That's it. Not even anything.
Just you wouldn't co- commit, uh, I mean, cor- be, be corrupted, and you don't steal people's money. That's what it is. And you don't let other to be or to steal people money. That's it. That's all you need. আমাকে দেন, আমি দশজন মানুষ দিয়ে বাংলাদেশের G D P twelve point five percent তুলে নিতে পারবো ফাইভ পাঁচ বছরের ভিতরে। ইয়া, আমি খালি চা আর কফি খাবো, আমি কিছুই খাবো না। এটা ভাবে বসবো আর আমি ক্যাপাচিনো বানাবো, নিজে বানাই বানিয়ে খাবো, বুঝছেন? আমার কোনো কর্মচারী লাগবে না। আমি নিজে ক্যাপাচিনো খাবো বসে বসে, ডিম কলা এগুলো খাবো, আর এই তো খালি দেখবো খেয়ে কোথায়। That's it, that's fixed hundred percent. You can imagine that what could happen to Bangladesh. Problem is অদক্ষ অপদার্থ লোকের মানে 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 আপনার বসবাস সব জায়গাতে। আপনি একটা উদাহরণ দিই আমি আপনাদেরকে, আমরা কতটা কতটা কোথায় আছি আমরা। আমি এটা বলতে চাইনি, তারপরে বলি আমি আপনাদেরকে, কেউ মনে কিছু নেবেন না। এই যে তারেক সাহেবের সাথে যে ডক্টর নাম কি কি বদলুক আছে ওনার নামটা, ওনার যে সার্টিফিকেট বলছেন ডিগ্রি ভুয়া, আপনি দেখেন ওনার ডিগ্রি ভারত পর্যন্ত আছে টপ লেভেলে, বাংলাদেশে নাই। তারা মনে করে এর মানে কি বাংলাদেশে নাই মানে এটা নাই। এদেশের ইউনিভার্সিটিগুলোতে এমন কিছু সাবজেক্ট পড়ানো হয়, বাংলাদেশের পিএইচডি দাঁড়িয়ে অনেক professor, they never even heard about that. এর মানে কি উনি ভুয়া? No, because you can not reach to that level. It's your failure. Now you can say I am a fake. This is what Bangladesh is about, education level. এবং আমরা আমাদের যে এই যে বড় বড় পিএইচডি ডিগ্রিধারী, বিশ্বাস করেন fifty percent not fit for the purpose. The completely they not মেধাবী, meritorious enough to to do anything. যদি তাই হতো তাহলে রিসার্চে বাংলাদেশের একজনের নাম বলেন আপনি, হাতে কোনো দু একজন কৃষি বিশ্ববিদ্যালয়ের ধান নিয়ে গবেষণা করেছে, দু একজন ভালো রেজাল্ট, আর দেন আমাকে একজন মানুষের নাম দেন ওয়ার্ল্ড ক্লাসে। কেন বাংলাদেশের কেউ নমিনেট হয় না নোবেল নোবেলের জন্য এখন পর্যন্ত? ওয়াই? আমাদের র্যাঙ্কিং কোথায়? That's what it is, ladies and gentlemen. So আমি শুনেন, Washington Post, it's a remarkable, stunning report, hopeful report for Jamaat, something like that. One kind of declaration out of the United States that we are leaning down towards Jamaat. এবং এটার একটা আরো একটা মানে মারাত্মক দিক আছে এটার। অনেক সময় গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে এই ধরনের পত্রিকা দিয়ে তাদের মনোভাব প্রকাশ করিয়ে থাকে। মনে রাখি আমি, this is a national policy matter and আপনার মেকানিজম। এটা আমেরিকা না থাকলে আমেরিকান গভর্নমেন্টের, if you do not understand, আমরা বলি না, আমরা ওই যে বিজ্ঞান, আমরা আপনারা অনেকে অনেকে পড়েন নাই, মানে আন্ডারস্ট্যান্ডিং the organisation behaviour একটা আছে না, অর্গানাইজেশন বিহেভিয়ার একটা সাবজেক্ট আছে কিন্তু, যারা মানে আপনার মানে অর্থনীতিতে পড়বেন দেখবেন। তো আপনি যদি মানে এই ক্ষেত্রে আমি অর্গানাইজেশন হিসাবে আমেরিকাকে ধরলাম, আমেরিকার মানে এই যে বিহেভিয়ার যেটা, তাদের বিহেভিয়ার তারা এটা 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 বলতে চায়, মানে ধরেন অনেক সময় এটা here's stuff. There are many ways America works. Many ways American government run that. You, you have no fucking idea. ninety-eight percent politician Bangladesh, they have no idea how this country run. বুঝছেন? কিন্তু আব্বাসির বক্তব্য শুনেন, মার্কিনীরা এই করছে, আমেরিকা এই করছে, সাম্রাজ্যবাদী এই করছে, মূর্খ যে এগুলা, এই জন্য এগুলা গার্বেজের জন্য পৃথিবীর কিন্তু ওয়ার্ল্ড স্টেজে এদের ডাক পড়ে না এবং যেতেও পারে না এরা কখনো, তাদের এই কারণে। তো আপনি দেখেন, মানে এটা হইতে পারে যে আমেরিকান দি ওয়াশিংটন পোস্ট, তারা তো মার্কিন সরকারের মানে আমেরিকান গভর্নমেন্টের অ্যাটিটিউডস বা what they want, looking for, এটা তারা ডাইরেক্টলি বলতে পারে না because of the diplomatic protocol publicly. এটা একটা পত্রিকার মাধ্যমে এগুলো আসে and it does, it works. This is how it works sometimes, not always. এটা আমি আপনাকে বললাম। সুতরাং this is something from the B N P's perspective, they have to look at it and they have to watch it very closely because this is not a good sign, right? Here's the stuff. But above all, people will vote. They will decide who to run or who they want to run their country like in next five years. So বিষয়টা আমি এখানে বললাম। এখন আচ্ছা, এরপরে এই বক্তব্যটা আমি আমি বলছি, আমি এটা বিশ্লেষণ করতেছি না, আমি কিন্তু মাত্র গ্লিম্পস দিলাম আপনাদেরকে। This is not good sign. Second thing, আমি আপনাদেরকে বলছি এই পত্রিকা কাকে বলে, খালি ওয়াশিংটন পোস্টে করেছি বলে না। You have to understand what is Washington Post, you have to know that. আমি প্রথমেই বলেছি the beginning of this live. Second thing হলো আপনাদেরকে বলি যে বাংলাদেশ দেখিয়েছে, বাংলাদেশ যায় নাই, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যায় নাই। They pull them out of T twenty World Cup will be held in India. Great, congratulations, great decision. আপনারা প্রমাণ এবং প্রশংসা পঞ্চমুখ বাংলাদেশ, আপনারা প্রমাণ করেছেন, আপনারা প্রমাণ করেছেন। সেটা কি? সেটা হচ্ছে যে বাংলাদেশ আর মাথা নোয়াবার নয়। সুকান্ত ভট্টাচার্য কে লিখেছিলেন কবিতাটা মনে আছে? সেই কথাটাই আপনারা প্রমাণ করেছেন এবং বাংলাদেশ অ্যাপ্রোপ্রিয়েট কাজ করেছে, সেরা কাজ করেছে। আপনারা যারা যারা মূর্খ, যারা কোনো কিছু জানে না, দেশপ্রেম নাই, কোনো কিছু বুঝে না, এরাই বলবে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করেছে। আমি আবার বলছি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, জিম্বাবুয়েতে যায় নাই টু থাউজেন্ড থ্রিতে, মনে আছে? রাইট? শ্রীলঙ্কাতে আসে নাই, আসে নাই অস্ট্রেলিয়া, মনে আছে? এবং ইংল্যান্ড, রাইট? জিম্বাবুয়ে যায় নাই ইংল্যান্ডে, মনে আছে? দুই হাজার নয় সালে, মনে আছে এগুলা? পাকিস্তানে যায় নাই ভারত, ক্রিকেট খেলতে যায় নাই, নিউজিল্যান্ড যায় নাই। এর মানে কি তাদের ক্রিকেট শেষ হয়ে গেছে? না। We have to tolerate this for our betterment of our country. ভবিষ্যতে বাংলাদেশ নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভারত তিনবার নয়, সতেরো বার চিন্তা করবে। এই দেশ আমরা হাসিনার বাংলাদেশ নয়, এটা এখন নতুন প্রজন্মের আসলে এরা বাংলাদেশ, এটাই বাংলাদেশ। এবং এই জায়গাটাই এই জায়গাটাই আমি বলছি না এটা বিএনপির বাংলাদেশ, আমি বলবো এটা বেগম খালেদা জিয়ার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশ, নতুন প্রজন্মের বাংলাদেশ। এটা সত্য কথা বলি আমি আপনাদেরকে। বিএনপি এখানে বর্তমান বিএনপিকে আলাদা রাখছি, কারণ এখানে অনেক দালাল শ্রেণী আছে এজন্য তো। এবং এই বর্তমান দেশপ্রেমিক আলেম ওলামাদের বাংলাদেশ, এটা নতুন প্রজ্ঞাবান এই নতুন জেনজির বাংলাদেশ, এটা প্রমাণ করেছে বাংলাদেশ। Don't be upset. আমি গতকালকে আপনাদেরকে ওয়ার্নিং দেই নাই, বাংলাদেশের ক্রিকেট কিন্তু নাও যেতে পারে। দেখেন, আমি আমি বলি বলি নাই গতকালকে, আমি কিন্তু বলেছিলাম যে কোনোভাবে আমি জানছি বাংলাদেশ যাবে না। আমি গতকালকে বলছি, এর আগের দিনও বলছি যে বি প্রিপেয়ার্ড গাইজ, মানে প্রস্তুতি নেন, বাংলাদেশ যাচ্ছে না বিশ্বকাপ খেলতে, এবং এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। Don't R cricket যদি চলেও যায়, এই ক্রিকেটের দরকার নাই, যে ক্রিকেট ভারত কমপ্লিটলি কুক্ষিগত করে রেখেছে, সেই আইসিসির সাথে কমপ্লাই করা দরকার নাই। যেই আইসিসি ভারতের এখন মানে এক ধরনের পেটিকুটের ভিতর থাকা একটা সংগঠন হয়ে গেছে। Shame on I C C, shame on I C C.
That is bottom line. So বাংলাদেশের সঠিক সিদ্ধান্ত। এবং ক্রিকেটারদেরকে আমি প্রস্তাব করেছি, আমি আমি পোস্ট দিয়েছি, এরা বেকার, এদেরকে কাজে লাগানো পারে কিভাবে? ক্রিকেটারদেরকে কাজে লাগানো যেতে পারে, আনসার বাহিনী নির্বাচনের দায়িত্বে থাকবে না, এদের সাথে এদেরকে ট্রেনিং দিয়ে আমি মনে করি ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছে এদেরকে কাউকে লেখাপড়া অনুযায়ী কাউকে সহকারী বা পোলিং মানে অফিসার বা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, আনসার বাহিনীর সাথে নিরাপত্তা, ভোট কেন্দ্র নিরাপত্তার কেন্দ্রে এদেরকে মানে দায়িত্বে রাখা যেতে পারে ট্রেনিং দিয়ে। বিশেষ করে আপনি যদি দেখেন আমাদের যে মিঠুন চক্রবর্তী, মিঠুন মানে চক্রবর্তী, মিঠুন যেহেতু আমি আনসার বাহিনী, তাকে মনে হয় আনসার বাহিনী, তাকে তো ক্রিকেটার মনে হয় না, তাকে আনসার বাহিনীর মতো মনে হয়। তো আমি মিঠুনকে আনসার বাহিনীতে একটা মানে দায়িত্ব দেওয়া যায় ট্রেনিং দিয়ে, আরও যারা আছে বিশেষ করে এদেরকে দিয়ে, তামিম ইকবালকে আপনি সহকারী প্রিজাইডিং অফিসার দিতে পারেন, যেহেতু সে লেখাপড়া কিছু করেছে, তো তাকে ট্রেনিং দিয়ে দিলেন, একটা কিছু টাকা পয়সা ইনকাম হলো আর দেশের মানে দায়িত্ব পালন করলো। এটা একটা বিরল ঘটনা হতে পারে। আমি সাজেস্ট করতে এবং অনুরোধ করবো নির্বাচন কমিশনারকে, বাংলাদেশের ক্রিকেট সংসদ যারা আছে যেহেতু তারা বেকার, একটা কাজে লাগিয়ে দেন আপনারা, ভালো একটা ইনকামও হলো, জাতীয় দায়িত্ব তারা পালন করলো। এটাতে আমার মানে প্রপোজাল থাকলো সবার প্রতি। এরপরে আজ not out Numan বলে আরেকটা মানে আছে না তামিলনাড়ু, এরে আপনি আমি মনে করি যে আমি এই যে ধরেন এই যে মানে এই যে নির্বাচন কমিশনারের যে ব্যাগ ট্যাগ বা বক্স টক্স নেওয়ার আসা, তাই তো মানে লোকটা খারাপ না, একটু লম্বা লম্বা আছে, তাকে কাজে লাগানো যেতে পারে, তাকে যদি ট্রেনিং দেওয়া হয় সে ভালো কাজ করতে পারবে। সুতরাং তারও একটা মানে মানে আয়ের ব্যবস্থা হলো, যেহেতু সেও মনে করে। আরেকটা আছে না ওই যে বাংলাদেশের টোকাই একটা আছে, বাংলাদেশের টাইগার পরে বিভিন্ন দেশে খেলা দেখতে যায়, তার নাম কি শুয়েব নাকি, এই বাঞ্চিত্র কিছু কাজকর্মে লাগানো যেতে পারে। এদের ট্রেনিং দিলে টাকাও ইনকাম হলো, মোটামুটি একটা কাজ হলো। আমি মনে করি যে এই প্রজেক্টটা নির্বাচন কমিশন মানে গুরুত্ব দিয়ে ভেবে দেখতে পারে, এবং এটা একটা বিরল জিনিস, বাংলাদেশের জাতীয় এই ঐতিহাসিক নির্বাচনে বাংলাদেশের ক্রিকেট দল সরাসরি মানে নির্বাচনের দায়িত্ব পালন করেছে, এটা আমি আমি মনে করি। এবং এটা আমি মনে করি যে বিশেষ করে শুয়েব যে আছে, তারে ওই যে বাউন্ডারি থাকে না নির্বাচন, ওই যে ভোট কেন্দ্রে বাউন্ডারি দায়িত্ব দেওয়া যেতে পারে, যে এটা তুমি দেখভাল করো বাসি দিয়ে শুয়েবরে। আর not out Numan যে তারও মানে একই কাজে মানে দেওয়া যেতে পারে, বুঝছেন। তারপরে এখানে মানুষ টানুষ আসবে, বিভিন্ন ধরনের মানুষের মানে যেটাকে মানে পয় নিষ্কাশন কি না বলে এটাকে আপনার ওই যে you know I mean প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে, এই ধরনের কোনো কাজের দায়িত্ব, ধরুন পাঁচটা টয়লেট বানালেন একটা নির্বাচন মানে কেন্দ্রে, এখানে আপনি নুমান রে, not out Numan, তারপরে শুয়েব, এই যে আছেন একটা, এদেরকে দিতে পারেন দায়িত্ব। আপনি মিঠুনকেও দায়িত্ব দিতে পারেন টাকা একটু বেশি দিয়ে, এটা কিন্তু গ্রেট কাজ হতে পারে, গ্রেট একটা মানে আমি মনে করি একটা ইনিশিয়েটিভ হতে পারে, ক্রিকেট বোর্ড এটা চিন্তা করে দেখতে পারে। আর সেকেন্ড থিং হলো, বলে রাখি, আপনারা হাসছেন, <laughs> না, এদেরকে এভাবেই দিতে হবে, বুঝছেন। এরা এই বছর পর বছর ক্রিকেট খেলে একটা কাপ দিতে পারে না আজ পর্যন্ত, বুঝছেন। একটা ম্যাচ জিতে তিনটা হারে, আর একটা যে জিতে ওইটা সারা বছর সারা বছর এটা প্রমাণ করে, মানে এটা প্রচার করে সবাই তারা যে ক্রিকেটে এই করেছিলাম, সেঞ্চুরি করেছিলাম। তারা কবে কে কত কখন সেঞ্চুরি করেছে এরা নিজেরাই বলে গেছে, আমাদেরকে প্রতিদিন এসে মনে করে দেয় আমি করছিলাম কিন্তু লর্ডসে মনে আছে, মনে আছে, that's what it is. So এখন কথা হলো, আর সেকেন্ড থিং বলে রাখি লাইভ শেষ করার আগে, Iran is in trouble, Iran is in trouble, Iran হামলা হবে ইরানে, কিন্তু মাথায় রাখবেন, বলে দিলাম, না হলে ভালো, বাট মাথায় রাখবেন it is about to happen. এটা তো মনে হচ্ছে ভাই পুরাটাই ভাই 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 পুরা ভাই পুরাই বইরা দিছে উত্তর দিয়ে। আচ্ছা না, এটা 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 করা উচিত। তামিম বিএনপির, আচ্ছা তামিম যে পথে হাঁটছে, মানে বাংলাদেশের মানুষ তার বিকল্প পথে হাঁটতেছে এই মুহূর্তে। তো আমি এতটুকু বললাম। আর ইরানে হামলা হবে এটা নিশ্চয় থাকতে পারেন আপনারা, ইরান রক্ষা পাবে না। That's a bad news. আর একটা গুড নিউজ হলো যে আপনার যে Russia Ukraine deal is about to happen, going to be taken place pretty soon. So let's see what happens next. This is what from me right now. Be blessed and see you next time. Next time. And once again, good morning. And I'll try my best uh, to come on time tomorrow. And shame on uh, shame on Bangladesh. Uh, Kasturi, Kasturi, shame on Bangladesh. No, no, no. We are proud of Bangladesh cricket board right now. Proud of. This is the first time after nineteen seventy-one we have showed our guts. We showed that we are an independent country. When we can do anything to protect our country and our reputations and our dignity. That's what we have done and we are doing. So বাংলাদেশের কোমর সোজা করে দাঁড়িয়েছে এখন। ক্রিকেট গুল্লায় গেল, আমাদের সমস্যা নাই। আমরা ক্রিকেটার, আমি আবার যে বলছি, প্রত্যেক ক্রিকেটারকে আনসার বাহিনীতে নিতে হবে। আর যারা লেখাপড়া আছে এর ভিতরে তাদেরকে আমরা বিশেষ করে মুস্তাফিজকে আমরা সম্মানের একটা মানে দায়িত্ব দিব। মুস্তাফিজকে আমরা একটা দায়িত্ব দিব, যে দায়িত্ব তার কোনো কথাবার্তা বলা লাগবে না, খালি সে বসে থাকবে সারাদিন। That's what this is job. আর বাকি যারা আছে এদের অধিকাংশ আনসার বাহিনীতে নিয়োগ দিব আমরা। এটা মানে আমি মনে করি সরকারের কাজটা করা উচিত। আর মানে আর ঢাকা শহরে পাবলিক টয়লেট বানাবে, মানে সরকার বানাবে এটা বলছেন তারা তারা তো এটার দায়িত্ব দেওয়া যেতে পারে আমাদের not out Noman, তারপরে আপনার আরো যারা যারা আছেন, because they look like, you know I mean, এটাই। আর এখানে একটা জিনিস কি হবে, এই টয়লেটটা যেহেতু শাওয়ারের ব্যবস্থা আছে যেহেতু পাবলিকের জন্য, সেখানে not out Noman সে গোসল পারতে পারবে। আপনি জানেন তো সে গোসল পারে না, আজ তিন মাস হয়েছে শাওয়ার করে নাই। তো এটাই আমি চাচ্ছিলাম এখন, এটা একটা গ্রেট আমি ইনিশিয়েটিভ হবে এবং ভালো কাজ হবে আমাদের জন্য আমি মনে করি। আর বুঝছেন, এই এটা হচ্ছে মানে আপনার মেইন জিনিস আর কি। আর হা না ভোটে হাকে জয়যুক্ত করুন, আপনার সন্তানের ভবিষ্যৎকে নিরাপদ বাংলাদেশ এবং সত্যিকার অর্থেই আপনার সন্তানকে বাংলাদেশের মালিকানা প্রতিষ্ঠা করার জন্য হাতে ভোট দিন। যদিও ভারতীয় দালালরা এবং দুর্বৃত্তায়িত অপদার্থ রাজনীতিবিদরা এটা না ভোটের পক্ষে না বুঝেই শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থহানি হবে, কেননা তারা আবার ফেস হতে পারবে না যারা এই ক্ষমতায় আসবেন, এবং তারা আবার রাষ্ট্র দখল করতে পারবে, লুটপাট করতে পারবে না। এই কারণে তারা এটাকে না বলছেন। হাকে ভোট দিন, হাকে জয়যুক্ত করুন। হা জয়যুক্ত মানে বাংলাদেশের ভবিষ্যৎ জয়যুক্ত। Have a blessed and good.